হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শামু সিল্কের উপর, মানে সলিডের উপরে, মানে প্রিন্টের উপর, শামু সিল্কের উপর প্রিন্ট করা রয়েছে জাস্ট। আর এটার গলায় কাজ থাকবে, তিনটা শো বাটম রয়েছে, পাইপিং করা রয়েছে খুব সুন্দর করে, ও রেডিমেড ওয়ান পিস। আর 38 থেকে 46 সাইজ পাবেন আপনারা, আর খুবই চিপ রেটে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
650।
আচ্ছা, অনলি 650 টাকায় আপনারা কিন্তু পুরো রেডি করা ওয়ান পিসটি পাচ্ছেন। আর এটা কিন্তু বিগ অফারে চলছে, মানে ডিসেম্বরের জন্য, কারণ গজ কাপড় কিনে বানাতে গেলে কিন্তু আরো বেশি খরচ হয়। তো আপনারা 650 টাকায় পুরো রেডি করা একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। ওকে, আর এর মধ্যে কিন্তু অনেক কালার কম্বিনেশন আছে, আমি যে কটা দেখাচ্ছি তো দেখাচ্ছি, আরো কিন্তু রয়েছে শপে, শপে আসলে আরো ভ্যারিয়েশন পাবেন। এটা হচ্ছে ব্লুর উপরে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসে কিন্তু পড়বে অনলি 650 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস।
দিছে ব্যাটারা আছে না, ব্যাটার কোটি কোটি টাকা খরচ করে
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
বড়াই কথা আমি তাহলে তো দিতাম
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা। তো ভালো লাগলে কিন্তু চলে আসতে পারেন এমবি কালেকশন। আর সেলাইগুলিও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন, আর খুব সুন্দর করে কিন্তু বডি শেপটা রয়েছে, এই যে দেখুন,
শহীদ জিয়ার শাসক এটা
এই যে দেখুন, এই যে নর্মালি টেইলারের কাছে বানালে আমরা যেভাবে পাই সেভাবেই কিন্তু পাবেন। আর অনেকের ধারণা থাকে হয়তো রেডিমেডটা সেলাইটা ভালো থাকে না, বাট এটা সেলাই কিন্তু খুব সুন্দর, কারণ যেহেতু নিজেরাই তৈরি করে। তো প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
গান
এই যে দেখুন আরেকটা ডিজাইন, মানে প্রিন্টেড ডিজাইনগুলি আর কি, ফ্যাব্রিক্সটা সেম শামু সিল্কই থাকবে, আর মানে স্টাইলটাও একই থাকবে। তো এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে। তো কিছুক্ষণ দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনার স্ক্রিনশটটা দিতে পারেন যাতে। ওকে, তো এটাও কিন্তু 650 টাকা। আচ্ছা, এই মেরুনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস কিন্তু সেমিলারই থাকবে, 650 টাকা। আর শপে আসলে কিন্তু আপনারা আরো ভ্যারিয়েশন দেখতে পাবেন। আর এটা হচ্ছে রেড টাইপের, একটু রেড মেরুন টাইপের, এই যে দেখুন। আর এটা হাই নেকে রয়েছে, তিনটা চারটা শো বাটম পাবেন, আর হচ্ছে এইভাবে যাবে কাজটা। তো প্রাইস কিন্তু পড়বে অনলি 650 টাকা। তারপরে এটা হচ্ছে কফি কালারের মধ্যে রয়েছে। তো প্রাইস কিন্তু পড়বে সেম 650 টাকা করে। ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, নিচতলা আর কি, গ্রিন স্মরণিকা শপিং মল। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে আসলে সুভাষ থার্মা সেন্টারটি দেখতে পাবেন, তার পাশের মার্কেটটি এটা। তো এই তিনটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে কল দিতে পারেন, আর আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর চাইলে এমবি কালেকশনের প্লে লিস্টটাও চেক করতে পারেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।